আজকাল নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়াও হয় ভীষণ। কী ছিলাম আর কী হয়ে গেছি। মাঝে মাঝে মনে হয় আগেই ভালো ছিলাম। সাদাসিধে ভোলাভালা, চোখের নিচে ছিল না কালশিটে দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকে যেন চিনতেই পারছি না। বড্ড আবছা লাগছে। আয়নার সামনে নিজের প্রতিচ্ছবি দেখে নিজেই আচমকা আঁতকে উঠি। দীর্ঘশ্বাস ছেড়ে নিজেকে ছুঁয়ে বিষণ্ণতায় ভাবি, আমি তো এমন হতে চাইনি, তবে কেন এমন হলো? কিছু জিনিস যে আমাদের হাতে থাকে না, এক প্রকারের কেমন যেন হয়ে যায়। হয়তো তাই এই স্বার্থপরতার ভিড়ে নিজেকে আর বোকাশোকা চালাতে পারিনি। এই অযাচিত মানুষের ভিড়ে আমার শক্ত হতে বাধ্য করেছে, নমনীয়তায় কমিয়ে রুক্ষ করেছে চোখ। আজ এই চোখে বড্ড ক্লান্তি, হাঁপিয়ে উঠেছে বাস্তবতার মুখোশ। জলগুলো শুকিয়ে চৈত্রের মতো খাকা। নিজেকে চিনতে বড্ড ভয় হচ্ছে, তাকানোর সাহস নেই। নিজের সামনে যেন কোনো মতেই দাঁড়াতে পারছি না। মনে হচ্ছে এ যেন আমি নই, যেন আমি রূপী অন্য কেউ।